শীতের সবজি সিম, আলু এবং ধনিয়া পাতা ভাজি করতেছি। এই সবজিটা অনেক মজার, অনেক টেস্টি একটা খাবার। সিম দিয়ে আলু ভাজি। আমি ভাজিতে একটু পানি দিই, কারণ সেদ্ধ হওয়ার একটা বিষয় থাকে, তাই একটু পানি দিয়ে দিই। কাঁচামরিচ বাসায় নেই, তাই শুকনো মরিচ দিয়ে ভাজতেছি। মরিচ তো মরিচই, একটা দিলেই হয়, তবে কাঁচামরিচটা দেখতে বেশি ভালো লাগে। শুকনো মরিচ দিয়ে ভাজি করলে দেখতে অত ভালো লাগে না। যাই হোক, রান্না করতেছি, এটি আসল কথা।